আজকে আমার জীবনের সবচেয়ে কষ্টের একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। আপনারা শুনলেও একদম অবাক হয়ে যাবেন জীবনে আমি কি কষ্ট করছি আর কি পরিমাণ কষ্ট করে পাঁচটা ছেলে মেয়ে পালছি। আপনারা যদি আসলে শোনেন আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। আমার বাচ্চার বাবা, আমার বড় ছেলের বয়স যখন সাত বছর, তখন তার বাবা মারা যায়। যাওয়ার পর আমি কিন্তু পড়াশোনা তেমন একটা করি নাই, ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি। তো এরকম একটা মানুষে কি চাকরি করবে, কি কাজ করবে বুঝেন? তখন মানুষের বাসায় বাসায় কাজ করতাম, বাসায় বাসায় কাজ করতাম, গার্মেন্টসে চাকরি করছি, ইট পর্যন্ত ভাঙছি। চিন্তা করেন, ইট পর্যন্ত ভাঙছি। সারাদিন পরিশ্রম করার পর আপনার তিনশো চারশো টাকা মজুরি দিত, তিনশো চারশো মজুরি দিত। তো এই তিনশো চারশো টাকা দিয়ে পাঁচটা ছেলে মেয়ে নিয়ে চলতে আসলে অনেক কষ্ট হয়ে যেত, অনেক, মানে এটা আর ভাষা প্রকাশ করার মতো না। তিনশো চারশো টাকা দিয়ে আসলে কি করা যায় এখনকার যুগে বলেন? তখন চিন্তা করছি যেহেতু চলতে এত কষ্ট হয় তাহলে বিয়ে করব। চিন্তা করছি চলতে যেহেতু এত কষ্ট হয় তাহলে বিয়ে করব, বিয়ে করলে সে স্বামী অন্তত পক্ষে আর কিছু না করুক আমার খরচটা চালাবে। সেটা চিন্তা করে আমি বিয়ের সিদ্ধান্তটা নেই। নেওয়ার পরে সেই লোক আমাকে প্রতিদিন প্রচণ্ড মারে, প্রতিদিন প্রচণ্ড মারধর করে, আর আমার পাঁচটা ছেলে মেয়েকে সে দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। তখন আমি প্রচণ্ড রাগ করে তাকে বলছি, তুমি আমাকে দেখতে পারো না, আমার ছেলে মেয়ে দেখতে পারবা না, পছন্দ করবা না, তাহলে তুমি আমাকে বিয়ে করছো কেন? কয় তোমার সৌন্দর্য দেখে বিয়ে করছি, তোমার রূপ দেখে বিয়ে করছি। হ্যাঁ, বিয়ের পাঁচ বছর পর সে আমাকে ছেড়ে চলে যায়। সেও আবার তার ঘরেও দুইটা বাচ্চা হয়, তাহলে আগের পাঁচজন, তারপরে হচ্ছে দুইজন, সাতজনের সাতটা বাচ্চা আমার। এই সাতটা বাচ্চা নিয়ে আমি জীবনের সাথে কি পরিমাণ লড়াই করছি আপনি যদি একবার চিন্তা করেন আপনার গাও শিউরে উঠবে একদম, বুঝছেন? এত কষ্ট আমি করছি জীবনে।
তো এক বাসায় আমি কাজ করতে গেছি, তো সেই মহিলা আপনার খুবই ভালো মানুষ। সে আমাকে আমার সংসারের যত খরচ সব কিছু সে দেয়। দেওয়ার পর ছেলে মেয়ে অনেক কষ্ট করে আমি বড় করছি, মানুষ করছি। করার পর এখন ছেলে মেয়ে বড় হয়েছে, হওয়ার পর এখন মা আমি আমাকে চেনে না। তারা তার বউ নিয়ে ছেলে মেয়ে নিয়ে তারা থাকে, আমার কথা তারা চিন্তা করে না। তাদেরকে আমি যদি জিজ্ঞাসা করি, বাবা তোদেরকে তো অনেক কষ্ট করে আমি মানুষ করছি, এখন আমারে তোরা দেখবি না? তোমার এটা কর্তব্য ছিল তাই করছো, এখন আমরা যতটুকু পারবো আমরা অতটুকু করব। তাই আমি প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলি, জীবনে যাই কিছু করেন না কেন নিজের জন্য করবেন। ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন স্বামী কারোর জন্য কিছু করবেন না, কোনো ত্যাগ স্বীকার করবেন না। কারণ আপনি যদি ত্যাগ স্বীকার করেন তাহলে আপনার এই ত্যাগ আর আপনার এই মূল্য আপনাকে কেউই দিবে না। এটাই সবচেয়ে বড় বাস্তব এবং এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। তাই নিজের জন্য করবেন, নিজের জন্য বাঁচবেন। বুড়া বয়সে বসে বসে খাবেন। আর কেউ কথা না বললেও টাকা আপনাকে ঠিকই কথা বলবে, ইভেন টাকা আপনাকে বয়সকালে ঠিকই সাপোর্ট করবে।